নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে like এবং Subscribe করে নেবেন। আজকে আপনাদের কাছে শেয়ার করছি প্রেসার কুকারে লাউ শাক ভাপা। খুব সুন্দর একটা রেসিপি আর খুব সহজে তৈরি করা যায়।
আমার এর আগে টিফিন কৌটোয় লাউ শাক ভাপা ভিডিও নিশ্চয়ই দেখেছেন, আর এখন দেখুন প্রেসার কুকারে শুধু লাউ শাক ভাপা এতটাই সুন্দর খেতে আর খুব সহজে তৈরি করা যায়।
যারা নিরামিষ খেতে ভালোবাসেন তাদের তো ভালো লাগবেই, আর যারা আমিষ খান তাদেরও ভালো লাগবে, আর যারা একদমই লাউ শাকের কোনো রান্না করতে পারেন না তাদেরও করতে খুব সুবিধা। প্রেসার কুকারে দুটো সিটিতেই এই লাউ শাক ভাপাটা তৈরি হয়ে যায় আর খেতে খুবই সুন্দর। আর খুব কম জিনিসে পোস্ত আর কাঁচা লঙ্কা আর সর্ষের তেল, আর কিছু লাগবে না। এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এটা দিয়ে। আমি লাউ শাক ভাপা করার জন্য লাউ শাক কেটে নিয়েছি, দুটো ডগ ডগ লাউ শাক কেটে নিয়েছি, একদম কচি লাউ শাক ভাপা খেতে খুবই ভালো লাগবে।
এই লাউ শাকটা আমাকে কিনতে হয়নি, এটা আমার বাপের বাড়ির বাগানে লাউ শাকটা হয়েছিল, সেখান থেকে নিয়ে আসা।
লাউ শাকটা আমি ভালো করে বেছে নিয়েছি, পাতার দুপিঠ ভালো করে দেখে নিতে হবে কিছু আছে কি না, পরিষ্কার করে বেছে নিয়ে কেটে নিয়েছি। লাউ শাকটা জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লাউ শাক ভাপার জন্য আমি 2 চামচ বড় চামচের পোস্ত নিয়েছি আর 6টা 7টা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝাল অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কাটা নেবেন, ঝাল ঝাল করলে বেশ ভালোই লাগে লাউ শাক ভাপা।
পোস্ত আর কাঁচা লঙ্কার সাথেই আমি লবণটা নিয়ে নিলাম। এবারে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা পোস্ত আর কাঁচা লঙ্কা শিলেতেও পেস্ট করে নিতে পারেন। লাউ শাক ভাপার মধ্যে আমি একটা আলু নিয়েছি, সেটা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি, আর 4-5টা কাঁচা লঙ্কা কুচো করে রেখেছি, ওটা লাস্টে দেবো বলে। আলু ছাড়িয়ে কেটে আমি ধুয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কাটাও ধুয়ে নিয়েছি।
আমি গ্যাসের মধ্যে প্রেসার কুকারটা বসিয়ে নিলাম আর লাউ শাকটা এর মধ্যেই আমি ভাপিয়ে নেব। এখানে টিফিন কৌটো কোনো লাগবে না, একবারে অনেকটা শাক প্রেসার কুকারে ভাপিয়ে নিতে পারবেন। কুকারের মধ্যে কেটে রাখা লাউ শাক আমি দিয়ে দিয়েছি, দিয়ে পোস্ত পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কার পোস্ত সেটা দিয়ে দিলাম, দিয়ে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। 2 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব। আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
চামচের চেয়ে হাতে করে মাখানোটা বেশি ভালো হবে, তাই আমি আরেকটু হাতে করে ভালো করে মেখে দিচ্ছি। এবার আমি ঢাকাটা বন্ধ করে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকাটা বন্ধ করে দিলাম। আমি প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে নিলাম। এবার গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে নেব। কুকারটা ঠান্ডা হয়ে গেছে। এইবার কাঁচের বাটির মধ্যে ঢেলে নিলাম কুকার থেকে লাউ শাক ভাপাটা। দেখুন কত সুন্দর লাউ শাক ভাপাটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে আপনারা আলুটা দেখতে পাচ্ছেন, তবে আলুটা দিতে আমি ভুলে গেছিলাম, পরে একবার ঢাকাটা খুলে দিয়ে দিয়েছি। আপনারাও একটা এরকম আলু দিলে খুবই সুন্দর খেতে লাগবে। আর যারা আলু ভালোবাসেন না তারা দেবেন না। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর এক চামচ সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। যারা ঝাল খাবেন এর মধ্যে থেকে ভালোই লাগবে ঝাল ঝাল। এই লাউ শাক ভাপাটা দিয়ে আপনারা গরম ভাত অর্ধেক খেয়ে নিতে পারবেন, এতটাই সুন্দর খেতে হয়। একবার আপনারা তৈরি করে খেয়ে দেখুন কতটা সুন্দর প্রেসার কুকারে লাউ শাক ভাপা। আমার এই লাউ শাক ভাপাটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।